কি রে বাপ, এই সকাল সকাল কোথায় চললি?
মা, আমার একটু গঞ্জে কাজ আছে, তাই তো বের হচ্ছি।
বেশ তো, যা তবে। শোন, আসার সময় আমার জন্য গোটা কয়েক পান নিয়ে আসিস তো বাবা।
আ- আচ্ছা মা, ঠিক আছে, আমি চলি তাহলে।
বাড়িতে সব যেন রাজরানী নিয়ে এসেছি আমি ছেলে দুটোর বিয়ে দিয়ে। এত বেলা হয়ে গেল, এখনো কারো ঘুম ভাঙে না। কত সকাল হয়ে গেছে। হ্যাঁ গো বৌমা, অনেক সকাল হয়ে গেছে। তুমি আর একটু পরে উঠলেই পারতে। কাল রাতে না একটুও ঘুমোতে পারিনি মা, সারা রাত মশাতে যা বিরক্ত করেছে। তা বেশ তো, এখন যাও না, আর একটু ঘুমিয়ে নাও, তোমার কর্তা তো চলেই গেল। তা মন্দ কথা বলেননি মা, তাহলে আমি আরেকটু ঘুমিয়েই নিই। আপনি এক কাজ করেন মা, সকালের খাবারটা আজ আপনার বড় বৌমার ওখান থেকেই সেরে নেন। দেখো কাণ্ড, আমি কথার কথা বলতে না বলতেই মহারানী আবার ঘরে ঘুমাতে চলে গেল। সবই আমার কপাল, কপালে থাকলে তা কি কেউ খণ্ডাতে পারে? যাই দেখি বড় বৌমা কি করে।
মা, তুমি এ- এসো এসো, বসো। গিন্নি, মাকে খেতে দাও দেখি।
না রে বাবা, তুই খা, আমি একটু বসি।
এ এ কি কথা, আ- আমি খাবো আর তুমি বসে থাকবে? তা সকালে কি খাবার খেয়েছো তুমি?
না রে বাপ, ভাবলাম তোকে একটু দেখে যাই, তারপর খাবো।
গিন্নি, তুমি এখনো খাবার দাওনি, খাবার দাও মাকে।
ঠিক আছে, দিচ্ছি। মা, আপনার ছোট বৌমা সকালে কি রান্না করেছে? কি জানি গো বাপু, এখনো তো খায়নি, জানবো কি করে?
শোনো মা, তোমার বড় বৌমা শুটকি রান্না করে খাবে বলে আমাকে শুটকি আনতে বলেছে। তুমি কিন্তু কালকে আমাদের শুটকি রান্না করে খাওয়াবে। তোমার হাতের শুটকির তুলনা হয় না মা।
মা, এবার শুটকি রান্নার সময় আমি আপনার পাশে বসে থাকবো, আমাকে আপনার মতো করে শুটকি রান্না শিখতেই হবে। বেশ বেশ মা, তুই কোনো চিন্তে করিস নে, আমি তোকে শিখিয়ে দেব।
তা মা, তোমার ছোট ছেলের ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
কি জানি বাপু, অত খোঁজ খবর আমি রাখি নে। দুবেলা দুমুঠো খাই আর নিজের কাজ করি। মা, আমি না দুবাড়ির মাঝখানে যে ফাঁকা জায়গা, ওখানে কিছু সবজি চাষ করতে চাচ্ছি। এ তো খুব ভালো কথা, জায়গা তো পড়েই থাকে, পরিষ্কার করে কিছু সবজি লাগালে দুটো খাওয়াও যাবে, বেশি ধরলে বেচাও যাবে। বেচা লাগবে না মা, খাওয়া চলে গেলেই হবে। এত দেরি হলো আপনার আসতে? আমি সেই কখন থেকে খাবার বেড়ে নিয়ে বসেছিলাম। আমি তো ও বাড়ি থেকে খেয়েই এসেছি ছোট বৌমা, তুমি খেয়েছো তো? তার বলতে রান্না করে আগে খেয়ে নিয়েছি, খুব খিদে লেগে গিয়েছিল তো। ভালোই করেছো। সুনীল কি বাড়িতে ফিরেছে? না, সে তো এখনো ফিরল না মা, মনে হয় আসতে একটু দেরি হবে। তোমাকে কি বলে গেছে? না মা, তবে বলল যে কাজ আছে অনেক। না খেয়ে দে চলে গেল, কে জানে পাগলটা খেয়েছে নাকি কিছু। ও নিয়ে আপনার চিন্তা করা লাগবে না মা, খিদে পেলে হোটেল থেকে খেয়ে নেবে। শোনো ছোট বৌমা, তোমরা খালি টাকা পয়সা খরচ করার কথা ভাবো, আর বড় বৌমা কেমন টাকা পয়সা বাঁচানোর কথা ভাবে। এত টাকা পয়সা বাঁচিয়ে কি হবে মা? দেখেন না আপনার বড় বৌমা কেমন করে থাকে। থাক রে মা, ও সব কথা বলার দরকার নেই, তুই তোর কাজ কর, ও ওর কাজ করুক। হুম, কি ঠং, একজন রোজগার করে তাতে হয় না, আরেকজন আবার চাষ শুরু করেছে। দিনে দিনে যে আরো কত কি দেখতে হবে। দেখো ছোট বৌমা, বড় বৌমা কেমন এই জায়গাটুকু কাজে লাগিয়ে বেগুনের গাছ লাগাচ্ছে। তাতে আমার কি, তার জায়গা যা ইচ্ছে করুক। আমি বলি কি, তুমিও তো তোমার ভাগের জায়গায় বড় বৌমার মতো কয়টা বেগুনের চারা লাগাতে পারো, তাতে করে বাজারের খরচটা তো একটু কমবে। কি, আমি করবো এসব? আমায় দিয়ে এসব হবে না মা। তোমাকে দিয়ে হবে না না, তুমি পারবা না সেটা বলো। কি বললেন মা, আমি পারবো না? আচ্ছা ঠিক আছে, আমিও দেখছি, দেখি কে জেতে। আমিও দেখব কার গাছ বেশি ভালো হয়, কার গাছে কত বেশি বেগুন ধরে।
দেখেন মা, আমিও লাগিয়ে দিলাম। দেখি এবার কার গাছে বেশি বেগুন ধরে, আমার নাকি আপনার বড় বৌমার। যে বেশি ভালো যত্ন করবে তার গাছে তত বেগুন ধরবে। এখন থেকেই যত্ন নেওয়া শুরু করো। আমিও দেখব কার গাছে কত বেগুন ধরে। ওগো, তোমার ভাইয়ের বউ আজ কি করেছে জানো?
কি করেছে বলো দেখি শুনি।
আমার দেখা দেখি সেও বেগুনের চারা লাগিয়েছে।
বাহ বাহ বাহ, তাহলে তো তোমরা দুজনে মিলে সবজি চাষ করলে আমাদের দু ভাইয়ের বাজার থেকে আর সবজি কেনা লাগবে না। <laughs>
ধুর, তুমিও মজা করা শুরু করলে।
আরে না না, মজা করব কেন, আমি তো ভালো কথাই বলি।
তুমি কত ভালো কথা বলা লোক তা তো আমার থেকে কেউ বেশি ভালো জানে না।
ঠিক আছে, আজ থেকে তাহলে আমি আর তোমাদের ব্যাপারে কোনো কথাই বলবো না।
না বললেই ভালো। হুম, গাছ ভালো হয়েছে বলে অত খুশি হওয়ার কিছু নেই। দেখবো কার গাছে কত বেগুন ধরে। সে সময় হলেই দেখা যাবে কত ধানে কত চাল। তা বললে কি আর হবে, দেখা যাবে, আগে বেগুন ধরুক তো। দেখুন মা, গাছগুলো কত বড় হয়েছে। আপনি বলেন তো মা, কার বেগুন গাছ বেশি ভালো হয়েছে? গাছ ভালো দিয়ে তো হবে না মা, ফলও তো ধরাতে হবে গাছে। ও আপনি চিন্তা করবেন না মা, সময় হলে সব দেখতে পাবেন। দেখেছেন মা, এখন আর সহ্য হচ্ছে না বলে কোনো কথা না বলেই কেমন চলে গেল। তোমাদের এই যুদ্ধ কবে যে শেষ হবে তা কে জানে। কোনো দিনও শেষ হবে না মা, দেখেন না ছোট ঘরের মেয়ের আচরণও ছোট লোকেদেরই মতো।
এসব কি করে হলো রে সুনীল? কোথা থেকে হলো এমন? গাড়ি থেকে নেমে কেবল দোকানের দিকে আসব, এমন সময় একটা অটো এসে দুম করে মেরে দিল আর আমি মাটিতে পড়ে গেলাম, ব্যাস।
একটু সাবধানে দেখে শুনে রাস্তা পার হবা না ঠাকুরপো, এখন কি একটা অবস্থা। মা, আপনি কান্না থামান, সব ঠিক হয়ে যাবে।
মা, কিছুই হয়নি সুনীলের, তুমি কেঁদো না, কয়েকদিন বাড়িতে বসে থাকলেই সব ঠিক হয়ে যাবে। দাদা, আমার ব্যবসার সব টাকা পয়সা তো আটকা পড়ে আছে, আমি সুস্থ না হলে কিছু করতেও পারছি না, এখন সংসারটা কিভাবে চলবে?
ও নিয়ে তুই চিন্তা করিস নে ভাই, আমি সব দেখব।
আজ যদি দু ভাই একসাথে থাকতি তাহলে কি আর কোনো চিন্তা করা লাগতো রে?
আহ মা, এসব কথা এখন বলো না তো। আর সুনীল তো আমার আপন ভাই, ওর বিপদে আমি যদি ওর পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলো?
আর হ্যাঁ, আমাদের বেগুন গাছে যে বেগুন ধরেছে তাতে করে মাসখানেক কোনো কিছু নিয়ে চিন্তা করা লাগবে না আমাদের।
তাহলে এখন আমরা যাই, তুই একটু বিশ্রাম কর সুনীল। আর মা, তোমরা ওর সামনে কান্নাকাটি করো না।
কি রে ছোট, বেগুন তুলিস নাকি? হ্যাঁ দিদি, রান্না করতে হবে তো, ঘরে তেমন সবজি নেই। তোর রান্না করা লাগবে না, আমি সবার জন্য রান্না করেছি। আর এই বেগুন তুলে রান্না করবি কেন? তাছাড়া কি করব, সে তো ঘরে পড়ে আছে, আমার তো আর কেউ নেই যে বাজার থেকে বাজার করে এনে দেবে। পাগলি, আমরা কি নেই নাকি? তুই আমার সাথে কথা না বললেও আমি কিন্তু তোকে আমার ছোট বোনের মতোই মনে করি। এই পাগলি, কান্দিস কেন তুই? আমাকে তুমি মাফ করে দাও দিদি, আমি না বুঝে তোমার সাথে সব সময় খারাপ ব্যবহার করেছি। আমি কিছুই মনে করিনি, পাগলি কোথাকার। এখন চোখের পানি মোচ দেখি। আমি কতদিন ধরে এই দিনটাই দেখার জন্য অপেক্ষা করে আছি, কবে আমার দুই বৌমা একজন আরেকজনের সাথে একসাথে মিলেমিশে থাকবে। হ্যাঁ মা, আপনার মনের আশা তো পূরণ হলো। এবার আপনার ছেলেকে বলুন আমার মনের আশা পূরণ করতে।
কি বলো গিন্নি, তোমার আবার কি ইচ্ছে?
আমাদের এই বেগুন বাজারে বিক্রি করে আমাদের দুই বোনের জন্য সুন্দর শাড়ি কিনে আনবে। <laughs> এই কথা? হ্যাঁ মা, আমি এখানে বেগুনের গাছ এজন্য লাগিয়েছি যে যাতে করে আমি নিজে নিজের জন্য কিছু করতে পারি। এখন থেকে আমরা দু বোন বাড়ির চারপাশে সবজি চাষ করব, হাঁস মুরগি পালন করব, যাতে সংসারে বাড়তি টাকা আসে। সত্যি দিদি, তুমি অনেক বুদ্ধিমান, আমি তোমাকে আগে ভুল বুঝেছি।
যাক, এখন থেকে তাহলে একটু আয়েশ করবার সুযোগ পাবো। গিন্নিরা যদি কাজ করে তাহলে কর্তারা আর এত কাজ করে কি করবে? <laughs>
ওরে তোরা চল চল, আমার সুনীলের কাছে গিয়ে এই খুশির খবরটা দি। আজ যে আমার বড় আনন্দের দিন।